নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের সবাইকে লক্ষ্মীর সাধারণ রান্নাতে স্বাগত জানাই। ঘরে অনেকগুলো আম ছিল, তাই মা আর ভাই মানে মা ভাই বাবা সবাই বললেন যে আমের আইসক্রিম তৈরি করতে।
Woke up late, missed the morning glaze,
তাই আমের আইসক্রিমের জন্য যা যা উপকরণ লাগে সেগুলো সব কিছু নিয়ে চলে এসেছি।
but the sunlight hits in so many ways.
এখানে দুটো আম নিয়েছি। এই আমগুলো নাকি বাবা বলছিলেন প্রচুর মিষ্টি হয়, চিনি দেওয়ার কোনো প্রয়োজনই হবে না মিষ্টি দেওয়ার।
Grab my shades and hit the streets, no plan.
তো দুটো আম নিয়ে নিয়েছি, আর এখানে দুটো পাউডার দুধ নিয়ে নিয়েছি packet, আর এখানে নিয়ে নিয়েছি কাজু কিশমিশ আর চার মগজ, আর এখানে নিয়ে নিয়েছি মিষ্টিতে ব্যবহার করেছি আমি মিশ্রি দানাটা ব্যবহার করেছি।
Chasing vibes like seashells in the sand. Radio hums a tune I can't name.
তো বাবা বলছিলেন যে মিষ্টি চিনিটা দেওয়ার মানে মিষ্টি দেওয়ার কোনো প্রয়োজন হবে না, তবুও আমি মিষ্টির জন্য মিশ্রি দানাটা ব্যবহার করেছি কম করে।
Crooked smiles, crashing waves, no shame. Flip my phone, toss it in my bag.
তো দেখতে থাকো কেমনভাবে আমি তৈরি করছি আমের আইসক্রিমটা। তো আমের আইসক্রিম তৈরি করার জন্য আমি প্রথমে আমগুলাকে খোলস থেকে ছাড়িয়ে আটিটাকে বের করে আমগুলাকে বের করে নেব।
Today's for us, no time to lag. Feel the world just turning slow.
তারপরে দুধটাকে আমি এক উষ্ণ গরম জলে ভিজিয়ে দেব।
Let the breeze tell us where to go.
এই যে দেখো বন্ধুরা, আমগুলাকে আমি বের করে নিয়েছি খোলস ছাড়িয়ে, আর দুধটাকেও উষ্ণ গরম জলে ভিজিয়েও রেখে দিয়েছি, ভিজিয়ে দিয়েছি, সঙ্গে মিশ্রিও দিয়ে দিয়েছি।
Every step a beat we can make. Life's a tune, sing it till we break.
আর এবারে আমি এই আমগুলোকে গ্রাইন্ডারে বেশ ভালোভাবে প্লেন করে বেটে নিয়ে আসবো।
Concrete warm under my bare feet.
প্রথমে আমগুলোকে দিয়ে দিব,
Crowds moving like a heartbeat. Skipping stones in city streams we find. Let's write a new story, leave the old behind. Someone's cooking love in the air, I swear.
এরপরে কাজু কাজু কিশমিশগুলো দিয়ে দিব,
Every spark in their voices shows they care. Colors splash like secrets on these walls, while laughter echoes through the halls. Feel the world just turning slow. Let the breeze tell us where to go.
এরপরে এই দুধটা দিয়ে দিব।
Every step a beat we can make. Life's a tune, sing it till we break.
সব কিছু এতে দিয়ে দিয়েছি। এবারে এটা আমি গ্রাইন্ডারে একদম প্লেন করে নিয়ে আসবো। এই যে দেখো বন্ধুরা, আমি একদম প্লেন করে নিয়ে এসেছি মিক্সারে। এবারে এটাকে আমি এই যে আইসক্রিম, এইটাতেই আমি আইসক্রিম বসাবো, এইটাতে ঢেলে দিব, আর বেশি হলে এইটাতেই আইসক্রিমটা দেবো।
Woke up late, missed the morning glaze, but the sunlight hits in so many ways.
Grab my shades and hit the streets, no plan. Chasing vibes like seashells in the sand. Radio hums a tune I can't name. Crooked smiles, crashing waves, no shame.
মনে হচ্ছে কিছুটা বের করে দিতে হবে।
Flip my phone, toss it in my bag.
আমি কিশমিশটাকে এখানে পুরো গোটা দিয়ে দিয়েছিলাম না ভিজিয়ে। আমি আপনারা একটা কাজ করতে পারেন, এই কিশমিশগুলোকে ছোট ছোট পিস করে কেটে নেবেন, কেটে তারপর আইসক্রিমে দিবেন, খুবই খেতে ভালো লাগবে।
Woke up late, missed the morning glaze. But the sunlight hits in so many ways.
এবার এটা ঢাকনা দিয়ে, এগুলাতে ঢাকনা দিয়ে আমি ফ্রিজে বসিয়ে দিব।
Grab my shades and hit the streets, no plan.
এগুলো, এগুলো আজকে রাত্রেই তৈরি করছি, কালকে সকালেই বের করে আপনাদেরকে দেখাবো যে কেমন হয়েছে।
Chasing vibes like seashells in the sand. Radio hums a tune I can't name. Crooked smile.
এই যে দেখো বন্ধুরা, আমি ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি, আর দেখতে পাচ্ছ আমি বাটিতেও বের করে নিয়েছি ভাইকে দিব জন্য। আমি কাউকে দেওয়ার আগে আমি নিজে একবার চেখে মানে খেয়ে দেখি যে জিনিসটা কেমনভাবে তৈরি হয়েছে। সত্যি কথা বলতে কি বন্ধুরা, এতটা সুন্দর খেতে হয়েছে, আমি বলবোটা কি, মানে খুবই খুবই সুন্দর খেতে হয়েছে। তো এইভাবে একবার তৈরি করে খাবেন। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুখে থাকবেন, সবাইকে সুখে রাখবেন।